একশো চল্লিশ কোটি মানুষের দেশ ভারতে ক্রিকেট বলতেই যেন সবাই অজ্ঞান। আর তাই দেশটাতে ক্রিকেটারদের নিয়ে মাতামাতিও হয় সবচেয়ে বেশি। আর এরই সাথে যা হয় তা হলো বিজনেস। ঠিকই ধরেছেন, নিজেদের ব্র্যান্ড ভ্যালু কাজে লাগিয়ে প্রতি বছর বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনিরা আয় করে নেন শত কোটি টাকা। ক্রিকেটারদের আয়ের একটা বড় অংশ আসে বিজ্ঞাপন এবং নিজেদের ব্যবসা খাত থেকে। সম্প্রতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারতের ক্রিকেটারদের আয়কর দেওয়ার পরিমাণ দেখলে চোখ কপালে উঠবে যে কারোই। একই সাথে ধারণা পাওয়া যাবে ঠিক কী পরিমাণ টাকা তারা আয় করেন মাত্র এক বছরের মধ্যে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ক্রিকেটার বা ক্রীড়াবিদদের মধ্যে সবচেয়ে বেশি আয়কর দিয়ে এক নম্বরে আছেন ভারতের top order batter Virat Kohli. আয়কর দিয়েছেন ছেষট্টি কোটি ভারতীয় রুপি, বাংলাদেশি টাকায় প্রায় তিরানব্বই কোটি একাশি লাখ টাকা। ভারতে ট্যাক্স দেওয়ার হিসেব বলছে, কারো বার্ষিক আয় যদি পনেরো লক্ষ টাকার বেশি হয় তাহলে নিজের আয়ের তিরিশ ভাগ ট্যাক্স দিতে হয়। সেই হিসেবে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিরাটের আয় বাংলাদেশি টাকায় প্রায় তিনশো বারো কোটি সাত লাখ টাকা। মজার ব্যাপার হলো, বিরাট এক বছরে যে টাকা ট্যাক্স দিয়েছেন সে টাকায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার মিচেল স্টার্ককে তিনবার কিনতে পারবেন তিনি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আয়কর দেয় বিরাটের ধারে কাছেও নেই আর কোনো ক্রিকেটার। আটত্রিশ কোটি রুপি আয়কর দিয়ে দ্বিতীয় স্থানে আছেন মহেন্দ্র সিং ধোনি, যিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে গেছেন চার বছর আগে। তবুও বিজ্ঞাপনে ধোনির চাহিদা কমেনি এতটুকু। বাংলাদেশি টাকার হিসেবে ধোনি আয়কর দিয়েছেন চুয়ান্ন কোটি টাকার উপর। ট্যাক্সের হিসেবে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ধোনির আয় প্রায় একশো আশি কোটি বাংলাদেশি টাকা। এই তালিকায় ধোনির পর আছেন সচিন টেন্ডুলকার। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সচিন ট্যাক্স দিয়েছেন আটাশ কোটি ভারতীয় রুপি। তালিকায় সচিনের পরে আছেন সৌরভ গাঙ্গুলি, ট্যাক্স দিয়েছেন তেইশ কোটি রুপি। এছাড়া হার্দিক পান্ডিয়া, ঋষভ পান্থ যথাক্রমে তেরো এবং দশ কোটি রুপি ট্যাক্স দিয়েছেন দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে। Kawsar Shanto, Cricfrenzy.